হবে এই দেশে ইলেকশনে নেতা নির্বাচন হবে না সিলেকশনে হবে জ্ঞানী মানুষ বসে বুদ্ধিমান হুশিয়ার মানুষ বসে নেতা নির্বাচন করবেন যে আদেশ করেছিলেন অর্ধ পৃথিবীর খলিফা কুশাগরে বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর এই কুশাগরে বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর বলেছিলেন শোনো তোমরা কয়জন মিলে পরামর্শ করে নেতা নির্বাচন করিও এটাই চূড়ান্ত তাহলে মানুষ দলীয় পাগলামি থেকে বেঁচে থাকবে মানুষ ভালো আশ্রয় পাবে সম্মানিত তিনি ভাই বোন এদেশে ছাত্র রাজনীতি বাতিল করতে হবে ছাত্র রাজনীতি নয় ছাত্র রাজনীতি আর ছাত্র আন্দোলন দুটি এক নয় রাজনীতি থাকবে না শিক্ষা প্রতিষ্ঠানে এগুলো সম্পূর্ণ তুলে দিতে হবে এই দেশের যত ইন্ডিয়ার সাথে সম্পর্ক রয়েছে সব সম্পর্ক বাতিল ঘোষণা করতে হবে এই দেশে যত ছবি মূর্তি রয়েছে সব ভেঙে দিতে হবে

তিনি বলতে লাগলেন জাল হক হয়েছে সত্য ও যাকাল চলে চলেছে মিথ্যা ইন্নাল বাতাল নিশ্চয় মিথ্যা কানা জাউকা চিরদিন মিথ্যা এই বলে লাঠি দিয়ে সব মূর্তিকে ভেঙে চৌচির করে দিলেন মূর্তি ছিল তার বাপের মূর্তি কার ছিল ইব্রাহিম আলাইহিস সালাম। মূর্তি কার ছিল ইসমাঈল আলাইহিস সালামের সব মূর্তি ভেঙে চৌচির করে দিলেন তিনি আলেক এর আদেশ করলেন আলী লা তাথিম সলেন লতমস্তাহু ছাড়বা না কোন তুমি ছবি মূর্তি ভাস্কর্য সবকে ভেঙে খান খান করে দাও বলা কবরের মুসলিমা সওয়াইতহু ছাড়বা না তুমি কোন উঁচু কবর সবকে ভেঙে সমান করে দাও এ আদেশ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলেন কে বললেন জামে সামনে দীর্ঘ 30 35 বছর থেকে বলে আসছি সম্মানিত তিনি ভাই রাল্লার আদেশ এটা রাসূলের আদেশ যারা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেছেন এই আমাদের থাকতে হবে তাহলে আমরা পরিত্রাণ পেতে পারি আল্লাহ তুমি আমাদের কবুল করো আল্লাহ তুমি আমাদের জুলুম থেকে রক্ষা করো আল্লাহ তুমি আমাদের জুলুম থেকে রক্ষা করো তুমি আমাদের ন্যায়পরায়ণ শাসক দাও দেশে তুমি নিরাপত্তা দাও দেশে তুমি শান্তি দাও যারা সত্যি মানুষকে সম্মান করতে পারবে এরকম লোককে তুমি দায়িত্বশীল করো আমরা কোনো ব্যক্তি তোমার দরবারে পেশ করতে চাই না তুমি আমাদের জন্য যেটা মঙ্গল মনে করো সেটাই করো আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো যারা অসুস্থ বাড়িতে হাসপাতালে আছে তুমি তাদের আরোগ্য দান করো যারা আমরা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো তুমি আমাদের সৌ শাসক দাও তুমি আমাদের দেশে নিরাপত্তা দাও তোমার দরবারে জোরালো দাবি দাওয়া দুয়ারে ফে